আসসালামু আলাইকুম, welcome to my channel Nivan's Mummy. আমি বৃষ্টি বলছি গাজীপুর থেকে। কাছে দূরে যে যেখানে আছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, আশা করি একটু হলেও ভালো লাগবে। আজকের ভিডিওটি শুরু করেছি সকালে নাস্তা করার পর থেকে। নাস্তা করার পরে কাঁচামরিচ নিয়ে বসে পড়েছি। কাঁচামরিচের বোটাগুলো ছাড়িয়ে রেখে দিব। বোটা সহ কাঁচামরিচ রেখে দিলে না অনেক বেশি পচে যায়, নষ্ট হয়। বোটা ছাড়িয়ে পানি দিয়ে ধুয়ে ভালো করে তারপর পানিটা ঝরিয়ে নর্মাল ফ্রিজে বক্সে করে আমি রেখে দিই। এভাবে রেখে দিলে না মরিচ নষ্ট হয় না, অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এই তো মরিচগুলা বোটা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে ধুয়ে পানি ঝরানোর জন্য রেখে দিব। ছিঙ্কে কিছু থালা বাসন ছিল, সেগুলো এখন ধুয়ে নিব। যেহেতু আমার রান্নাঘরটা অনেক ছোট এই জন্য, আর আমার ছেলে যেহেতু ছোট, অনেক জিনিস আমাকে উপরে উঠিয়ে রাখতে হয়। দেখেন শিলটা আমি ওর যন্ত্রণায় কোথায় উঠিয়ে রেখেছি, কখন নিয়ে কোথায় ব্যথা পাবে এই চিন্তায় আমার অনেক কিছু উঠিয়ে রাখতে হয়। এদিকে আমার রান্নাঘরটা অনেক ছোট, আমি বুঝি না ভাড়া বাসায় এই রান্নাঘরগুলো এত পরিমাণ ছোট করে। এখানে একজনের থেকে দুইজন মানুষ এই রান্নাঘরে কাজ করাই অসম্ভব। আমার যখন আমাদের বাসায় আমার ননাসরা আসে বা আমার আম্মু আসে, তখন না দুইজন মিলে এই রান্নাঘরে কাজ করা অনেক কষ্ট হয়ে যায়। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে থালা বাসনগুলা ধুয়ে নিলাম। আজকে তো আমি মহা খুশি, আজকে আমার রান্না করতে হবে না। আজকে রান্নার থেকে ছুটি দিয়েছে হাজব্যান্ড। আজকে আমাদেরকে রাতে বাইরে ডিনার করার জন্য নিয়ে যাবে। হাজব্যান্ড যেহেতু সকালে নাস্তা, দুপুরে লাঞ্চটা অফিসেই করে থাকে, এজন্য আমাদেরকে রাতে ডিনারে নিয়ে যাবে। এই তো মাঝখানে আর ভিডিও করা হয় নাই। এখন রাতের বেলায় যে রেস্টুরেন্টে আমরা খেতে চলে এসেছি, এখানে যেহেতু আলাদাভাবে বাচ্চাদের খেলার জায়গা ছিল, সেইখানে তো আমার ছেলে অনেক খেলা করছে, অনেক মজা পাইছে, যেহেতু অনেক ওই যে বল দিয়ে অনেকক্ষণ ধরে খেলছে। এরপর আমরা ডিনারটা করে নিব।
ডিনার করার জন্য আমরা গিল নান রুটি এগুলা নিয়েছিলাম। এই রেস্টুরেন্টের এই গিল নান রুটিটা খেতে না অনেক মজা, অনেক দূর দূরান্ত থেকে না এই রেস্টুরেন্টে খেতে আসে। খাওয়ার পরে আমরা এই তো বাসায় চলে এসেছি। বাসায় এসে ছেলেকে খাওয়ায়ে ঘুম পাড়িয়ে আমার কাজে বসে গিয়েছি। আমার তো আর রেস্ট নাই, আমার এখন এই কাজগুলো আসলে করতে হবে। যদি না করি তাহলে পরের দিন আবার ডবল কাজ হয়ে যাবে। কিছু শুকনা কাপড় চোপড় ছিল, এগুলো এখন ভাঁজ করে রেখে দিব। এই কাজগুলো আগের দিন করে রাখলে পরের দিন কিছুটা রিল্যাক্স থাকা যায়। ছোট বাচ্চা নিয়ে এভাবে রাতের বেলা কাজ করতে হয়। রাতের বেলা কিছু কাজ আগিয়ে রাখলে পরের দিন না অনেক ভালো হয়। এরপরে হাজব্যান্ড আদা নিয়ে আসছিল এক কেজি, কিন্তু ছেলের জন্য আদা তো ও জেগে থাকলে কাটতে পারি না, এজন্য ভাবলাম যতটুকু পারি আদাটা কেটে রেখে দিই। আমার এই ছোট্ট চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটি দেখছেন, নতুন আছেন, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। যারা এরকম ডেলি ব্লগ দেখতে পছন্দ করেন তারা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। একটি করে লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন, আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে না আমার অনেক ভালো লাগে। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।